হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটি টিপসের ভিডিও নিয়ে। তো আজকে দেখুন বন্ধুরা, এরকম যেসব আমাদের এরকম কৌটোগুলো থাকে বা বোতলগুলো থাকে, এই বোতলগুলো যেসব জিনিস আমরা কিনে আনি সেগুলো কিন্তু শেষ হয়ে গেলে আমরা কি করি, বোতলগুলো ফেলে দিই। আর এই বোতল দিয়ে দুটো টিপস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর দেখুন, যে বোতলটা নিয়েছি তার যে প্লাস্টিকটা ছিল সেটা কিন্তু আমি তুলে দিয়েছি কভারটা উপর থেকে। দেওয়ার পর আমি একটা ছুরি গরম করে নিয়েছি। ছুরিটা গরম করে নেওয়ার পর দেখুন আমি একটু নিচের দিক থেকে কেটে নিচ্ছি একটু সমান করে। দেখুন এইভাবে দেখুন আমি কেটে নিচ্ছি। ছুরি থাকলে ছুরি দিয়ে করে নিতে পারেন, আপনারা চাইলে কাঁচি দিয়েও এটা কেটে নিতে পারেন। দেখুন নিচের দিকে একটা খাপ কেটে নিলাম। যেহেতু দুটো টিপসের ভিডিও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, দুটো টিপস, তো একটা বোতল নিয়েই দুটো টিপসের শেয়ার করব। তো দেখুন এই যেটা আছে উপরের দিকটা সেটা আমি যে এই ধারে থেকে আমি কেটে নেব, এইভাবে কাঁচি দিয়ে আমি কেটে নেব। তো দেখুন এইভাবেই আমি এক দিক থেকে আমি আর একটু করে করে কেটে নিচ্ছি। আর ভিডিওটা পুরো দেখতে থাকুন, আপনাদের অনেক কাজে লাগবে এই টিপসের ভিডিওটা। যে জিনিসটা আপনাদের সামনে আজকে তৈরি করে দেখাবো সেটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটা তৈরি করলে আমাদের বাজার থেকে এটা কিনতে হবে না। দেখুন রাউন্ড করে এইভাবে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। কাঁচি দিয়ে কিন্তু খুব সহজেই আমরা এটাকে কেটে নিতে পারবো, কেননা এটা খুব এই যে বোতলগুলো আছে এগুলো খুব সফট হয় আর খুব সহজে কিন্তু কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও আপনারা কেটে দিতে পারেন। আর দেখুন আমি কি করছি, অর্ধেক করে নিয়েছি, নিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। দেখুন একটু রাউন্ড শেপ করে কেটে নেব এটাকে। তো দেখুন প্রায় কাটা আমার হয়ে গেছে। আর যেগুলো যে সাইডগুলো একটু এবড়ো খেবড়ো হয়ে আছে, দেখুন একদম কিন্তু সমান হয়ে নেই, একটু এবড়ো খেবড়ো হয়ে আছে। এগুলোকে আমি সমান করে কাঁচি দিয়ে কাটার চেষ্টা করছি, কেননা এই কোন ব্যাগ আছে ছোট ছোট একদম সরু জায়গায় আমি ঠিক করে কাঁচি দিয়ে কাটতে পারছি না। দেখুন ছুরি দিয়ে খুব ভালো করে কিন্তু আমি এটাকে সমান করে নেওয়ার চেষ্টা করছি।
আর যে বোতলটা নিয়েছি এই বোতলটা না ভালো করে সমান করে কাটলে কিন্তু আমাদের হাতে পায়ে লেগে আমাদের কি হবে, কেটে যাওয়ার বা ছুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর নিচের দিকটা একটু অসমান ছিল, সেটাও আমি কিন্তু একদমই ভালো করে দেখুন একদম কেটে নিচ্ছি। আর একটু রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি যাতে দেখতেও ভালো লাগে আর আমাদের কাজেও সুবিধা হয়। যে এই জিনিসটা যে নিয়ে যেটা আমি তৈরি করব সেটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর কাজ করতেও আমাদের সুবিধা হবে। দেখুন কত সুন্দর করে কিন্তু একদম সমান করেই আমি কেটে নিয়েছি। এটা নিয়ে এখন আমি কি করব, দেখুন একটা পড়ে থাকা বোতল নিয়ে কিন্তু সুন্দর একটি জিনিস আমরা তৈরি করলাম। আর যেগুলো দেখুন একদম সমান হয়নি, আমি ছুরিটা দিয়ে প্লেন করে নিচ্ছি। একটু অসমান হয়েছিল, ছুরি দিয়ে একটা পাতলা একদম ছুরি নিয়েছি, এটা কিন্তু মোটা ছুরি একদম হবে না। আর দেখুন কেমন ছিগড়ে ছিগড়ে হয়ে আছে, ওগুলোতে হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি ছুরি দিয়ে ভালো করে সমান করে নিচ্ছি এটাকে।
বাড়িতে অবশ্যই কিন্তু এই জিনিসটা নিয়ে আপনারা এগুলো তৈরি করে নিতে পারেন। আর দেখুন যেসব নোংরা আমরা বাড়িতে আবর্জনা যেগুলো থাকে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে ফেলে দিই, হাত দিয়ে ফেলতে হয়, সেটা কিন্তু আমাদের হাত দিতেও লাগবে না। অনেক সময় কি হয়, অনেকটা নোংরা থাকলে হাত দিতে ঘেন্না করে, তাই এই জিনিসটা দেখুন বোতলটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু একটা জিনিস আমি তৈরি করে নিলাম। নিয়ে কিন্তু আমাদের হাতও দিতে লাগবে না, এই জিনিসটা দিয়ে আমরা সুন্দরভাবে খুব কম টাইমের মধ্যে তুলে নিতে পারলাম। সবগুলো কিন্তু নোংরা দেখুন আমি তুলে নিলাম, ময়লা যেগুলো হয়েছে সেগুলো আমি বাড়ি থেকে, অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। যেটা নিচের দিকটা আমি কেটে নিয়েছিলাম বন্ধুরা ছোট্ট করে, তো সেটা নিয়ে আমি কি করব যে একইভাবে কিন্তু আমি এটাকে সমান করে নিচ্ছি একটা কাঁচি দিয়ে। দেওয়ার পরে দেখুন আমি ছুরিটা গরম করে নিয়েছি, নিয়ে একটু ছোট্ট ছোট্ট ছিদ্র করে দিচ্ছি, ছোট ছিদ্র করে দিচ্ছি যাতে না আমাদের এই যে জিনিসটা আমি তৈরি করছি সেই জিনিসটা থেকে যাতে জলটা খুব সুন্দর করে বেরিয়ে যায়, সেইভাবে কিন্তু আমি এটাকে ছিদ্র করে দিয়েছি, কয়েকটা ছিদ্র করে দিয়েছি। দেখুন এতে কিন্তু জল একদমই দাঁড়াবে না, জলটা বেরিয়ে চলে যাবে। তারপরে দেখুন আমি দুটো বোতলে ঢাকা নিয়েছি, নেওয়ার পর দেখুন ফেভিকুইক আমি দিয়ে দিচ্ছি। বোতলটার ঢাকাটা নিয়েছি, ঢাকার তলাটাতে দেখুন ফেভিকুইক দিয়ে যে কোটোর যেটা আমি পিছন দিকটা নিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন আমার মুখে বলার থেকে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা আমাদের সাবান কেস তৈরি হয়ে গেল। দেখুন এই ফেভিকুইকটা দেওয়ার ফলে কিন্তু একটু উঁচু হয়ে যাবে, আর সাবান যখনই আমরা রাখবো এর মধ্যে জলও থাকবে না, দাঁড়িয়ে যাবে না, জলও নিচে থেকে পড়ে যাবে। খুব সুন্দর একটি কিন্তু সাবান বক্স আমরা তৈরি করে নিতে পারলাম। অবশ্যই বাড়িতে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন।